মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার। অন্য অন্য জাতির প্রতি থাকলো আমার আন্তরিক ধন্যবাদ। আজ যে যেখান থেকে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন সকলকেই জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। আজ আমি কিছু বলতে চাই না, আজ আমার নাতিন আপনাদের সাথে ব্লগটি শেয়ার করবে এবং এই ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য জেলার উপরে নির্মিত।
রেডি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক বেশি ভালো আছি। আমি এখন যাবো বাসকেন্দ্র। জানো আমি কোথায় গেছিলাম? আমি গেছিলাম আমার নানুর বাড়ি। তো দেখো এখানে সামনে আসবে, দেখাই। নদীটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমার দাদুর বাড়ি। তোমরা যা কারা কারা আসতে চাও আমার দাদুর বাড়িতে গেলে তোমাদেরকে
কাপ্তাইয়ে অবস্থিত বাসকেন্দ্র বলো, রাঙ্গামাটি জেলায়,
তোমাদেরকে অনেক অনেক কিছু খাওয়াবো। তো ওইটা হলো যে কাপ্তাই রাঙ্গামাটি
পার্বত্য জেলা।
পার্বত্য জেলা। তো তোমরা কারা কারা আসতে চাও অবশ্যই কিন্তু বলবে।
অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এটা একটা দ্বীপ,
অনেক সুন্দর দৃশ্য, তোমরা দেখলে পুরো মুগ্ধ হয়ে যাবে।
এটা একটা দ্বীপ।
এটা একটা দ্বীপ, দেখো। এই যে আমাদের নৌকা আসবে কিছুক্ষণ পরে, কিন্তু তোমাদের সাথে কিন্তু অবশ্যই দেখাবো। এই যে দেখো নৌকা, সাম্মান, এগুলোকে বলে সাম্মান। আমরা যখন উঠবো দেখাবো। আর এটাকে বলে নৌকা। দেখাই দাঁড়াও, এই যেগুলোকে বলে নৌকা। তোমরা কারা কারা আসবে তোমাদেরকে কিন্তু সাম্মান নৌকায় দুটোতেই চড়াবো। তো এভরিওয়ান, যারা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসবে। যদি বলো বাসকেন্দ্র কোথায় তাহলে দেখিয়ে দিবে। তো যখন সাম্মানে উঠবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু অবশ্যই। দেখো এভরিওয়ান, আমাদের সাম্মান কিন্তু চলে আসতেছে।
আমরা নানা নাতি মিলে আজ আপনাদের ঘুরে দেখাবো কাপ্তাই লেক। কাপ্তাই লেক মূলত একটি সুন্দর এবং মনোরম পরিবেশ দেখে সকলেই মুগ্ধ। বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় অবস্থিত। এটি কৃত্রিম জলাশয়। এটি সৃষ্টির মূল উদ্দেশ্য ছিল রাঙ্গামাটি অঞ্চলে জলবিদ্যুৎ উৎপাদন এবং নদী নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। কাপ্তাই লেক মূলত কাপ্তাই নদী, রাঙ্গামাটি নদী।
এর উপর বাঁধ দেওয়ার মাধ্যমে তৈরি হয় এই কাপ্তাই বাঁধ। কাপ্তাই লেক। কাপ্তাই লেকের বৈশিষ্ট্য, এটি রাঙ্গামাটি জেলা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কাপ্তাই লেকের আয়তন প্রায় ছয়শো অষ্টআশি বর্গ কিলোমিটার এবং এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। উনিশশো বাষট্টি সালে কাপ্তাই বাঁধ নির্মাণের পর এটি তৈরি হয়। কাপ্তাই লেকের পানি দিয়ে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র পরিচালিত হয়, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ সহায়ক। এটি একটি দর্শনীয় স্থান এবং লেকের চারপাশে পাহাড়, সবুজ বন ও স্ফটিক স্বচ্ছ পানি পর্যটকদের আকর্ষণ করে। এত সুন্দর লেকটি আমার নাতিন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। একটা লাইক তো পেতেই পারি অথবা একটা কমেন্টস। এই কাপ্তাই লেকে প্রচুর পরিমাণ মাছ আছে। কাপ্তাই লেকের মাছ মাছের জন্য বিখ্যাত এবং এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এবং লোকের চারপাশে ভ্রমণ, লেকের চারপাশে ভ্রমণ, নৌকা ভ্রমণ এবং পাহাড়ি দৃশ্যবলী অনেক পর্যটককে আকর্ষণ করে। কাপ্তাই বাঁধের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদন দেশের বিদ্যুৎ সরবরাহ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাপ্তাই লেক এবং তার আশেপাশের পরিবেশ বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি, বিশেষ করে জলবায়ু পরিবর্তন। এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত স্থান হিসেবে বাংলাদেশে পরিচিত। আপনাদের আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো একটি আইল্যান্ড, ছোটোখাটো একটি আইল্যান্ড। এখানে অনেক লোক বসবাস করে। আমার নাতিন অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছে। এই ব্লগটির জন্য আমার নাতিনের জন্য একটি লাইক অথবা একটি কমেন্টস হ্যাঁ করে আমার নাতিকে উৎসাহ দিন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অফুরন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।